আজকের ভয়াবহ বিমান দুর্ঘটনার নায়ক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। মৃত্যুর মুখে থেকেও তিনি লড়ে গেছেন শত শত নিরীহ মানুষের প্রাণ বাঁচাতে। আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, একক উড্ডয়নের দিন, যখন একজন তরুণ পাইলট প্রথমবারের মতো সম্পূর্ণ একা আকাশে উড়ে যান নিজের দক্ষতা ও সাহসিকতার পরীক্ষা দিতে। বিমানটি ছিল একটি যুদ্ধ বিমান F-7। দুপুরে পুরাতন কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে শুরু হয় তার যাত্রা। নির্ধারিত রুট ছিল উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিপর্যয় নামে। তৌকির নিয়ন্ত্রণ কক্ষকে জানান, বিমানটি ভেসে থাকার বদলে নিচের দিকে নামছে। কন্ট্রোল রুম থেকে তখনই তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তৌকির জানতেন নিচে ঘনবসতিপূর্ণ এলাকা, ঘরবাড়ি, স্কুল, মাঠ, শিশু। নিজের প্রাণ বাঁচাতে প্যারাশুট খুলে বের হয়ে গেলেই পারতেন, কিন্তু তিনি যাননি। তিনি মরিয়া হয়ে চেষ্টা করে গেছেন বিমানটি নিয়ন্ত্রণে ফিরিয়ে আনার, যেন বিমানটি আকাশেই থাকুক, যেন নিচে থাকা সাধারণ মানুষ রক্ষা পায়। শেষবার তার কণ্ঠ ভেসে আসে কন্ট্রোল রুমে। তারপর মাত্র ১.৫ মিনিটের মধ্যে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উত্তরা মাইলস্টোন কলেজের মাঠে বিধ্বস্ত হয় যুদ্ধবিমানটি। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা, লেগে যায় আগুন, ছড়িয়ে পড়ে ঘন ধোঁয়া। তৌকির ইসলাম সাগরকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নেওয়া হয় ঢাকা সিএমএইচে। বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চলে প্রায় ১ ঘন্টা, কিন্তু শেষ রক্ষা হয়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদের মাটির ঠিকানা রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম। তৌকির হয়তো চলে গেছেন, কিন্তু রেখে গেছেন একটি সাহসিকতা ও আত্মত্যাগের ইতিহাস, যা হাজারো হৃদয়ে অমলিন থাকবে। হে আল্লাহ, এই শোক সইবার শক্তি দাও তার পরিবার, সহকর্মী ও সমগ্র জাতিকে। হয়তোবা একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরে যেতে পারতেন পরিবারে, জীবনের কাছে। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাশুট নিয়ে নিজের প্রাণ রক্ষায় লাফ দেননি তিনি। বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গায় নেওয়ার চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। তার যে বিমানটি, সেটি ছিল পুরনো এক F-7, একটা যুদ্ধ বিমান, যার জায়গা 2025 সালের আকাশে থাকার কথা না। তবু সেটিই উড়ছিল, কারণ দুর্নীতি এখনও উড়ছে এই দেশের আকাশে। আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল 1976 সালের বাতিল বিমান দিয়ে চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প। রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। উত্তরায় বিমান বিধ্বস্তের এই ভয়াবহ ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও অনেকে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা গভীরভাবে শোকাহত, তাদের পরিবার পরিজনের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আহত যারা হয়েছেন আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন, আর যেন কোনো তরুণ তৌকিরকে একটা মরচে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়।